আসসালামু আলাইকুম। আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আর এই ভাষা দিবস উপলক্ষে আরিয়া আরিয়ানের স্কুলে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই তাদেরকে নিয়ে চলে গেলাম স্কুলে। এখন হচ্ছে তাদের স্কুল থেকে র্যালি বের করা হবে শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য, ভাষা শহীদদের প্রতি সম্মান প্রদর্শন করার জন্য। তো এই তো ফার্স্টে স্কুলে ঢোকার পরে মিসরা ওদেরকে কালো বেজ পরিয়ে দিচ্ছিল। এখনকার সময়ের বাচ্চাগুলো কিন্তু বাংলার ইতিহাস সম্পর্কে অনেক কম জানে, কারণ তারা এই বিশেষ দিনগুলোতে অংশগ্রহণ করতে চায় না। আমাদের প্রত্যেকের উচিত আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে এই বিশেষ দিনগুলোতে অংশগ্রহণ করানো, যাতে তারা বাংলার ইতিহাস সম্পর্কে সুন্দর মতো জানতে পারে। আর এই ইতিহাস সম্পর্কে তারা জানতে পারলে কিন্তু দেশের প্রতি তাদের ভালোবাসা, শ্রদ্ধাবোধ অনেক গুণে বেড়ে যাবে। র্যালি বের করার আগে এখানে ওদেরকে ওদের টিচার শহীদ দিবস সম্পর্কে জানাচ্ছিল। শহীদ দিবস কি, শহীদ দিবসে শহীদদের প্রতি কিভাবে শ্রদ্ধা জ্ঞাপন করতে হয়, শহীদ মিনারে কিভাবে ফুল প্রদর্শন করতে হয়, সেই বিষয়গুলো নিয়ে তারা কথা বলছিল।
হ্যাঁ, আমরা অনেক সুন্দরভাবে কথা বলতে পারি এই বাংলা ভাষার মাধ্যমে। যতটুকু আবেগ, কোনো ভাষা এভাবে আবেগ প্রকাশ করে কেউ কথা বলতে পারে না। সুতরাং
বক্তব্য শেষে এখন বাচ্চাদেরকে সিরিয়ালে র্যালি বের করা হচ্ছে। যেহেতু মর্নিং শিফটে সব ছোট ছোট বাচ্চারা, তো তাদেরকে মেনটেন করা একটু বেশি কষ্টকর, কারণ তারা সিরিয়াল মেনটেন করতে পারে না। স্কুল থেকে বের করে এখন হচ্ছে রোডের একদম সাইডে ছোট বাচ্চাদেরকে লাইন করে দিচ্ছিল, কারণ ওরা যেহেতু অনেক বেশি ছোট আর রাস্তায় অনেক গাড়ি চলাচল করছিল, তাই সব টিচাররা ওদেরকে ভাগ করে নিচ্ছিল যাতে কোনো রকম কোনো প্রবলেম না হয়।
একুশের চেতনা, সবাই জোরে। একুশের চেতনা, ভুলি নাই, ভুলবো না। আমরা কি তা বলতে পারি? মহান 21শে ফেব্রুয়ারি, আমরা কি তা বলতে পারি? একুশের চেতনা ভুলি নাই, ভুলবো না।
তাড়াহুড়া করে ভিডিও করতে গিয়ে ক্যামেরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও হয়ে গেছে, যার কারণে একবার ছোট একবার বড় হয়ে গেছে ভিডিওগুলো। যাই হোক, এখানে শহীদ মিনারের ফুল প্রদর্শন শেষ, আর সেই ক্লিপসগুলো আমি নিতে পারিনি। শহীদ মিনারে ফুল দেওয়া শেষে এখানে রাস্তায় কিছু মুরব্বীরা মাইকে বাচ্চাদেরকে শহীদ দিবস উপলক্ষে কিছু বক্তব্য শোনাচ্ছিল। বক্তব্য শেষে এখন সব টিচাররা, মিসরা আবার বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাচ্ছিল, কারণ শহীদ দিবস উপলক্ষে এখন স্কুলে তাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা হবে আর সেখানে সব বাচ্চারাই অংশগ্রহণ করবে।
মহান 21শে ফেব্রুয়ারি, আমরা কি তা বলতে পারি? একুশের চেতনা ভুলি নাই, ভুলবো না। একুশে ভুলি নাই, ভুলবো না।
এই তো র্যালি শেষ করে এখন সব বাচ্চারা বিদ্যালয় প্রাঙ্গণে বসে পড়েছে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। তো এখানে সব টিচাররা সব কিছু ঠিকঠাক করে দিচ্ছিল বাচ্চাদেরকে। আর এখানে ক্লাস ওয়াইজ প্রতিযোগিতাটা হবে, এক এক ক্লাসের বাচ্চাদের জন্য এক এক রকম চিত্রাঙ্কন করতে হবে। এই তো আরিয়া আরিয়ানও বসে পড়েছে তাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। আর ওদের লাইফের ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স, ওরা অনেক বেশি এক্সাইটেড ছিল। তো টিচাররা হচ্ছে ওদেরকে ওদের পেপার বুঝিয়ে দিচ্ছিল।
স্যার লিখে দিবে। আপনারা গার্ডিয়ানরা চলে যান, টিচার আছে, গার্ডিয়ানরা চলে যান। আপনারা উঠে যান, আপনি দেখাবেন না, ওটা আপনি উঠে যান।
এই তো সবার আঁকাআঁকি শুরু হয়ে গেছে। আর সময় ছিল 30 মিনিট। এই 30 মিনিটের মধ্যে সবার আঁকাআঁকি প্লাস রং করা এগুলো কমপ্লিট করতে হবে। তো সব বাচ্চারা তাদের ফুল এফোর্ট দিয়ে ট্রাই করছিল তাদের মতো করে। আর বাচ্চাদের থেকে বেশি এক্সাইটমেন্ট কাজ করে গার্ডিয়ানের মধ্যে, কারণ বাচ্চারা কি করে, বসে থাকে কিনা, ঠিক মতো পারছে কিনা, সেই দিকে মায়েদের কনসার্ন বেশি থাকে। যাই হোক, এত ছোট ছোট বাচ্চারা যে উৎসাহ নিয়ে এখানে বসে আঁকাআঁকি করছে, এটাই অনেক কিছু। তো আমি দূর থেকে আরিয়া আরিয়ানকে দেখছিলাম ওরা কিভাবে কালার করে। দেখলাম যে আরিয়ান অনেক তাড়াতাড়ি করে কালার করে ফেলছে। ও ভাবছে টাইম যদি না শেষ হয়ে যায়, এই ভেবে সে খুব তাড়াতাড়ি করে কালার করে ফেলছিল। একটু পর আমি আরিয়ার পেছন থেকে দেখছিলাম, মাশাআল্লাহ আমার মেয়েটা তার ফুল এফোর্ট দিয়ে কত সুন্দর করে কালার করছে। সে একটু রঙও যাতে বাহিরে বের না হয় সেই দিকে কত বেশি কনসার্ন। আর এদিকে মাশাআল্লাহ আমার ছেলে তো মানে কত তাড়াতাড়ি সে কালার করে শেষ করবে সেই দিকে কনসার্ন, সে খুব তাড়াতাড়ি করে কালার করে ফেলছিল। আর এদিকে আরিয়া মানে রং করতে করতে একদম শুয়ে যাচ্ছিল, যাতে ওর রং একটু বের না হয়ে যায়। যাই হোক, ওদের এই এফোর্ট দেখে আমার খুবই ভালো লাগছিল। তো আরিয়ান বলছিল যে আমার আঁকা শেষ হয়ে গেছে, আমি খাতা দিয়ে দিব। তো আমি বলছিলাম যে তোমার এখনও গ্রিন কালারটা ভালো করে হয়নি, হোয়াইট রয়ে গেছে, তো তুমি এটাকে কালার করো। তো সে হচ্ছে বিরক্ত হচ্ছিল, সে ভাবছে যে তারটা ফিনিশ হয়ে গেছে, তার এখন জমা দেওয়ার সময় হয়ে গেছে। এই তো আস্তে আস্তে সবারই প্রায় হয়ে এসেছে। আরিয়া এখানে তার কালার কমপ্লিট করে বসে আছে। আর সে বলছিল কখন খাতা জমা নিবে আর কখন গিফট দিবে। সে হারবে কি জিতবে সেই টেনশন নেই, তার টেনশন একটাই, সে কখন গিফট নিবে।
অঙ্কন কিন্তু সবাই ভালো করেছে, হ্যাঁ। তো তার মধ্যেও আমাদের তো পুরস্কার দেওয়ার জন্য ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করতেই হবে। তো হয়তো বা কারো না একজনকে বাদ দিয়ে আমরা আরেকজনকে করছি। কারো বাচ্চা যদি হয়তো বা ভালো না করে থাকে, ধরে নেবেন ভালো করছে, কিন্তু ওই যে বললাম অপশনের কারণে আমাদের অপশন হলো তিনটা, ফার্স্ট করতে হবে একজনকে, সেকেন্ড করতে হবে একজনকে, থার্ড করতে হবে একজনকে। সবাই ভালো করছে, ভালো অঙ্কন করেছে, আমরা দেখছি আমাদের টিচাররা বলেছে যে অনেক ভালো চিত্রাঙ্কন করেছে বাচ্চারা, তো আমরাও দেখেছি।
আমি টিচারদের
তো এই জন্য ঠিক আছে, কেউ যদি ফার্স্ট সেকেন্ড থার্ড না হয় মন খারাপ করবো না।
সেখানে প্লে গ্রুপ থেকে 11 জন পার্টিসিপেন্ট ছিল, তার মধ্যে সবচেয়ে ভালো যার হয়েছে, আমি প্রথম টিচারদের কাছে দায়িত্ব দিয়েছি, দেখার পর ওরা আমাকে 3 4টা 5টা আবার জানিয়ে দিল যে এইগুলি ভালো। আমি আবার কম্পেয়ার করে আবার এর থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড আমি রাখি। ফার্স্ট হয়েছে আরিয়া,
ইয়ে আরিয়া,
ফার্স্ট হয়েছে আরিয়া।
পুরস্কার সাথে সাথে দিয়ে দিই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
সবাই দেখলে বুঝতে পারবেন তার পিকচারটা এটা।
অনেক সুন্দর এঁকেছে।
হ্যাঁ,
হ্যাঁ, খুশি হয়েছে। আসেন আসেন, এই আমাদের অতিথি যারা আছেন একটু আসেন আপনারা।
thank you বলবা,
এটা তো
আচ্ছা নেই, অসুবিধা নাই, দিতে পারে।
Thank you বলো।
ঠিক আছে, thank you.
second ভ্যালুর দিক থেকে এটার থেকে এটা বেশি। হ্যাঁ, এই যে এটা
ইয়ে দেখাও দেখাও।
এটা রাখো, এই যে সেকেন্ড হয়েছে আরিয়ান।
ইয়েস আপু তুমি
আমার কিছু একটু হস্তক্ষেপ করতাম।
না, হস্তক্ষেপের সুযোগ রাখিনি,
ইয়ে যাও যাও যাও, সালাম দাও, সালাম দাও,
চোখ বেঁধে রাখছি। আরিয়া।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, ভালো আঁকলে পেতেই পারে, এক ফ্যামিলিতে দুইজন পড়তেই পারে। আসো, খুব সুন্দর হয়েছে।
যাও যাও ওদিকে যাও।
তো ওর জন্য পুরস্কার দিবে আমাদের এই শাহাদাত সাহেব।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার Arya Aryan play group English version থেকে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হয়েছে দুই ভাই বোন। তো ওদের খুশি দেখে অ্যাজ এ মাদার হিসেবে আমার অনেক বেশি ভালো লাগছিল। আর ওদের শিক্ষা জীবনের এটাই প্রথম পুরস্কার, সেই হিসেবে এটা অনেক মহামূল্যবান একটা জিনিস। সবাই আমার বাচ্চা দুইটার জন্য অনেক অনেক দোয়া করবেন, তারা যাতে তাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে সফলতা অর্জন করে আনতে পারে আর একজন ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।